আসসালামু আলাইকুম বন্ধুরা, doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ এবং পরিচিত একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো alatrol দশ মিলিগ্রাম ট্যাবলেট। আজকে ভিডিওতে alatrol ট্যাবলেটের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। alatrol ট্যাবলেট সাধারণত cetrizine হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। alatrol ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটে রয়েছে cetrizine হাইড্রোক্লোরাইড দশ মিলিগ্রাম। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি পণ্য। alatrol ten mg ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য তিন টাকা। চলুন এখন জেনে নেওয়া যাক alatrol ten mg ট্যাবলেটের কার্যকারিতা বা এর নির্দেশনা। সর্দি, নাক দিয়ে পানি পড়া, হাসি, অ্যালার্জিজনিত ঠান্ডা, সিজনাল সর্দি কাশির জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়াও যাদের চোখ চুলকায়, শরীর চুলকায়, নাক চুলকায় এবং অ্যালার্জিজনিত asthma নিরাময়ে এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করেছে। এখন জেনে নেওয়া যাক alatrol ten mg ট্যাবলেটের খাওয়ার নিয়ম বা এর সেবনবিধি। ছয় বছরের উপরের বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের জন্য দৈনিক একটি ট্যাবলেট করে খাওয়ার কথা বলা হয়েছে। পার্শ্বপ্রতিক্রিয়া alatrol ট্যাবলেট ব্যবহারজনিত সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় সেটা হলো ঝিমুনি ঝিমুনি ভাব। প্রতিনির্দেশনা: cetrizine বা হাইড্রোক্সিনের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে সাধারণত এটি প্রতিনির্দেশিত হয়। এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় ও স্তনদানকালে এর ব্যবহার। alatrol tablet pregnancy category B শ্রেণীভুক্ত একটি ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় এর ব্যবহারে এর কোনো সুনিয়ন্ত্রিত বা পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানব কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ওষুধটা গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং স্তনদানকালে মায়েদের ক্ষেত্রে cetrizine হাইড্রোক্লোরাইড গ্রুপের এই ওষুধ ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। alatrol দশ এমজি ট্যাবলেটের খাওয়ার ক্ষেত্রে সতর্কতা: গাড়ি চালানোর সময় বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করা উচিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন।